শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো আজকে সকাল সকাল আর কি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই তো চারপাশে ঘুরে বেড়াচ্ছি, বাইরে আর গেলাম না, বাড়ির ভেতরেই হাঁটাহাঁটি করলাম। আর এই দেখো এই গাছের কুড়িগুলো একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কেন কে জানে, হয়তো অতিরিক্ত বৃষ্টি, তারপর আবার অতিরিক্ত রোদ, এই জন্যই হতে পারে, কিছুই বুঝতে পারছি না। তো অনেক রকম ফুল গাছই লাগিয়েছিলাম, কিন্তু এবছর খুব একটা ফুল টুল দিল না, কেন জানি না। এই জন্য আর কি মনটা সকালবেলাই আর কি খারাপ হয়ে গেল যে কুড়িগুলো এইভাবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো তারপর শুরু করলাম সকালের আর কি কাজবাজ। তো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে কালকে রাতের বাসন আমি মেজে রাখিনি। এখন কি যে হয়েছে মাঝে মাঝেই আর কি রাতে আর বাসনপত্র মাজতে ইচ্ছে করে না, তো ওইভাবেই রেখে দিই। আর সকালবেলা উঠেই তো এক গাদা এঁটো বাসন দেখে মাথাটা হয়ে যায় খারাপ। তো কি আর করার, তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে তো সিঁড়িতে জল দেবো, তারপরে আরও কাজ বাজ আছে সেগুলো করতে হবে। তারপরে তো আবার চলবেই, একটার পর একটা সারাদিন চলতেই থাকবে। তো দেখা যাক। তো এই দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে তো সিঁড়ি দিয়ে জল ঢেলে দিই প্রত্যেক দিন, কিন্তু আজকে ভাবছি না, আজকে আর মানে জল দিয়ে দেবো না, আজকে হচ্ছে এই মপটা দিয়েই হালকা করে মুছে নেব, তো তাহলেই হয়ে যাবে। তো আর এইদিকে তো বাসনপত্র বললাম আছে, সেগুলোও বের করতে হবে। তো কি আর করব, একা একা টুকটুক করে সারাদিন ধরে করতে থাকি। তো এই দেখো বাসনগুলো আমি বের করে রেখেছি, বের করে তারপরে সিঁড়িতে রেখেছিলাম। তো এখন একবারে বাসনপত্রগুলো মেজে নেব। তো আমি এদিকে আর কি বাইরের বাসি কাজ বাজ যা আছে সেগুলো করছিলাম। আর এতক্ষণে কিন্তু আমার বড় ঘুম থেকে উঠে পড়েছে, উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ও কিন্তু চাটা বসিয়ে দিয়েছে। আর রাতে বাসন মেজে না রাখলে এটাই হয় সবথেকে বেশি সমস্যা। আমরা যেহেতু মানে বোতলে জল খাই না, আমরা গ্লাসেই জল খাই সব সময়, তো ওই জন্য সকালবেলা উঠেই আর কি গ্লাসগুলো দরকার পড়ে। তো ও তো গরম জল বসিয়ে দিয়েছে, গরম জল হয়ে গেছে, এখন গরম জল খাবে। তো গ্লাস তো ঘরে খুঁজে পাচ্ছে না, তো সব গ্লাসগুলো আমি বাইরে বের করে নিয়ে এসেছি। তো ওই জন্য আর কি প্রথমে গ্লাসগুলো মেজে দিয়ে আসি, তারপরে বাদবাকি বাসনগুলো মাজবো, এটাই সমস্যা হয়। তো যাই হোক, সকালবেলা সবারই গ্লাসের দরকার পড়ে, কারণ আমরা সকালবেলা সবাই গরম জল খাই, প্রত্যেকটা মানুষই সকালবেলা উঠে গরম জলই খাই খালি পেটে। তো ওই জন্য গ্লাসগুলো আগে দিয়ে আসবো। তারপর আবার বেশ অনেকক্ষণ পর আবার চলে আসলাম ছাদে, কারণ নিচে খুব একটা ফুল টুল আজকে ফোটেনি, ওই জন্য ভাবলাম যে ছাদে গিয়ে দেখি কয়েকটা ফুল যদি পাওয়া যায়। তো ছাদেও একই অবস্থা, ছাদে কিন্তু মানে জবা ফুল আর ফুটছে না। আর সেদিন যে ড্রাগন ফলের গাছগুলো লাগিয়েছি সেটাও একটু দেখতে আসলাম কেমন আছে না আছে। তো দেখে তো বোঝাই যাচ্ছে না যে বেঁচে আছে না মরে গেছে। তো যাই হোক দেখা যাক। আর মানে বলেছে, যে দিয়েছে সে বলেছে গাছগুলো নাকি এক বছর লাগবে হতে, মানে লেগে উঠতে প্রায় এক বছরের মতো লাগবে। তো দেখা যাক কি হয় না হয়, সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এই দেখো, মানে আগে এই গাছগুলোতে এত জবা ফুল ফুটতো যে পাতাই দেখা যেত না, কিন্তু এখন আর সেই রকম নেই। ওই জন্য আর কি ফুলের খুবই সমস্যা হয়ে গেছে। তো এই গাছটাতে কিন্তু খুবই ভালো ফুল হয়। এটা হচ্ছে কি বলে জানি না, হয়তো মাধবীলতা মনে হয় এটার নাম, ঠিকঠাক জানি না, যে যে জানো কমেন্ট করে বলো, আমি ঠিকঠাক জানি না। তো এই গাছগুলো মানে এই ফুলগুলো প্রচুর আছে, তো এটাই কিছুটা তুলে নিলাম, নিয়ে এবার নিচে চলে যাব। তো নিচে এসে তারপরে এই দেখো মানে সবজিপাতি কাটতে শুরু করে দিয়েছি। লাউয়ের ডাঁটা নিয়ে এসেছে, আর এদিকে আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। ভাত তো হয়ে গেছে আমার, ভাতটা আগেই হয়ে গেছে। এই যে লাউ ডাঁটা, তারপরে আলু, বেগুন এইসব কেটে নিয়েছি। তো এই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এখানে লাউয়ের যে পাতাগুলো হয় সেগুলো আমি একটু নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো এটাই আর কি। আর হচ্ছে এদিকে কিন্তু ডাল আমার হয়ে গেছে, এটা ওই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, একটু ডালের বড়ি দিয়েছি, কারণ হচ্ছে রসুন দিয়েছি, আবার একটু ডালের বড়িও দিয়েছি। আর শেষে একটু সর্ষে বাটা দিলাম, দিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো, তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এগুলো হচ্ছে ফ্রিজে কালকে যে মাছ এনেছিল, মাছ তো খুব একটা লাগে না, মানে তিনজন লোক খাই আমরা, আর একবেলাই খাওয়া হয়, রাতে তো রুটি খাওয়া হয়, রাতে তো আর মাছ টাছ খাওয়া হয় না, ওই জন্য খুব একটা লাগে না। তো এই মানে চাইনিজ পুঁটি মাছগুলো রেখে দিয়েছিলাম কিছুটা, তো এটা দিয়ে আজকে আলু বেগুন দিয়ে ঝোল করে নিলাম। তো রান্নাবান্না বলতে এটাই। আর হচ্ছে ছেলে আসা আসলে ছেলে যখন স্কুল থেকে আসবে তখন দুটো পাঁপড় ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে রান্নাবান্না তেমন কিছু করিনি। এখানে আছে ভাত, এখানে তো লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি, আর করেছি হচ্ছে এই দেখো মানে কেনা বড়ি, এটা হচ্ছে বাজার থেকে কেনা ডালের বড়ি, আর এটা হচ্ছে ডাল, আর এখানে আছে ওই তো মাছের ঝোল। আর ছেলে যখন আসবে তখন দুটো পাঁপড় ভেজে দিলেই হয়ে যাবে। আজকে আর রান্নাবান্না খুব একটা বেশি কিছু করলাম না। তো তারপর দেখো এই ঘরে চলে এসেছি, এটা হচ্ছে অনেকটা পরে, মানে বিকেলের দিকে, সন্ধেবেলায়। তো ছেলেটা আসছে, আমার ছেলেটা আসবে কালকে সকালে, আজকে ট্রেনে উঠবে। তো ওই জন্য ভাবলাম চাদর টাদরগুলো একটু চেঞ্জ করে ঘরটাকে একটু পরিপাটি করে গোছগাছ করে রাখি, তাহলে আর কি মানে ঘরে যদিও কেউ থাকে না, কাঁচা চাদরই পেতেছিলাম, কিন্তু বেশ অনেক দিন ফাঁকা ঘরে না থাকলে না পরে সেটা যেন কেমন লাগে, ওখানে আর শুতে ভালো লাগে না। তো ওই জন্য সমস্ত কিছু একটু মানে চেঞ্জ করে দিলাম। আর এদিকে বরকে বলেছি আজকে আমি আর রান্নাঘরের দিকে যাব না, মানে তুমি যা পারো কিছু একটা করো। তো এই দেখো এই যে এই চাদরটা পেতে নিলাম। আর এদিকে বর কি করেছে, ওই ভাত করেছে, এই দেখো আলু, বেগুন, তারপরে ভোগ চাল, ডাল, সব কিছু দিয়ে ভাত করেছে, একবারে নুন তেল সব কিছু দিয়ে দিয়েছে, আর ভাতটা বেড়েও দিয়েছে, আর তার মধ্যে একটু ঘিও দিয়ে দিয়েছে। আর এদিকে করছে হচ্ছে ডিমের অমলেট। তো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ। তারপরে আবার আর কি সন্ধেবেলায় বাজার নিয়ে এসেছে কিছু, মানে টুকিটাকি কিছু জিনিস, তো সেগুলো একবারে গুছিয়ে গাছিয়ে রাখবো। তো আজকে ভাবছি সব কিছু করে রাখবো, কারণ ছেলেটা এতদিন পরে আসবে, কালকে সকালবেলা নামবে। তো ওই জন্য ভাবছি মানে সকালে একটু লুচি আর ঘুগনি করব। লুচি খেতে ছেলেটা আমার ভীষণ ভালোবাসে, তো ওই জন্য আর কি একটু লুচি করব, সেই জন্য আর কি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রাখছি আর বাজারগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি। তো এই তো চা পাতা বিস্কুট ওগুলো তো রেখে দিলাম। আর এই যে এনেছে সাদা তেল, তেলটাও একবারে ঢেলে নিলাম, না হলে ওই রান্নার সময় না তেল ঢেলে রান্না করতে ভীষণ বিরক্ত লাগে আমার কাছে। তো ওই জন্য সমস্ত কিছু ঢেলে নিলাম। সাদা তেলটা তো ঢালা শেষ, এবার সর্ষের তেলটাও ঢেলে নিলাম। এই এই সব জিনিস আর কি ভরা ভরা থাকলে দেখতেও ভালো লাগে, কাজ করতেও অনেকটা সুবিধা হয়। তো ওই তো সর্ষের তেল আগের কিছুটা ছিল, ওই জন্য বোতলে ধরলো না, ওই জন্য আরেকটা বোতলে ঢেলে নিলাম। তো এই দেখো এখন কিন্তু অনেকটা রাত, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো যেহেতু আজকে আর রান্নাঘরে ঢুকিনি, মানে রান্নাবান্না করতে, তো ভাবছি কালকের জন্য কিছুটা আর কি সব কিছু রেডি করে রাখি। তো এই যে পেঁয়াজ কেটে রাখবো, তারপরে রসুন ছাড়িয়ে রাখবো, আদাটাও ছাড়িয়ে রাখবো, সব কিছু করে রাখবো। তাহলে সকাল সকাল ছেলে আসলেই আর কি আস্তে ধীরে কাজগুলো করা যাবে। আর আর কালকে হচ্ছে মহালয়া, এটা হচ্ছে মহালয়ার আগের দিন। ভোরে ভোরে ভোরেই উঠবো, না করে রাখলেও হতো, কিন্তু যেহেতু আর কি হাতে সময় আছে যখন তখন করেই রাখি। তো পেঁয়াজ রসুন সমস্ত কিছু আর কি ছাড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো আমার যেহেতু দুটো ফ্রিজ, আমিষ ফ্রিজেই রাখবো, নিরামিষ ফ্রিজে আর রাখবো না, রাখি না আর কি, আমি আমিষের কোনো কিছুই তো রাখি না। তো এই দেখো পেঁয়াজ টেয়াজগুলো সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে গাছিয়ে রাখি। আর এদিকে কিছুটা ছোলাও ভেজাতে হবে। ছোলাটা তো আর সকালে ভেজালে হবে না, ছোলাটাও রাতেই ভিজিয়ে রাখবো। তো এই দেখো কিছু, তো এই যে কিছুটা ছোলাও ভিজিয়ে রাখলাম। তো এখন কিন্তু বেশ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। তো এই দেখো এই জামা কাপড়গুলোও ভাঁজ করেছি। মানে একটা সংসারে কত কাজ থাকে, সবই তো আর শেয়ার করা সম্ভব না। তো অনেকটা জামা কাপড় আর কি ভাঁজ ঠাজ করে এখন আর কি খুবই ক্লান্ত লাগছে, তো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।